কবিতাটির নাম শাহজাহান, লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এ কথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কাল স্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান। শুধু তব অন্তর বেদনা চিরন্তন হয়ে থাক সম্রাটের ছিল এ সাধনা। রাজশক্তি বজ্র সুকঠিন সন্ধ্যা রক্ত রাগ সমতন্দ্রা তলে হয় হোক লীন। কেবল একটি দীর্ঘশ্বাস নিত্য উচ্ছ্বসিত হয়ে সকরুণ করুক আকাশ, এই তব মনে ছিল আশ। হীরামুক্তা মাণিক্যের ঘটা যেন শূন্য দিগন্তের ইন্দ্রজাল ও ইন্দ্রধনুচ্ছটা, যায় যদি লুপ্ত হয়ে যাক শুধু থাক এক বিন্দু নয়নের জল, কালের কপোল তলে শুভ্র সমুজ্জ্বল এ তাজমহল। হায় ওরে মানব হৃদয়, বারবার কারো পানে ফিরে চাইবার নাই যে সময়, নাই নাই। জীবনের খরস্রোতে ভাসিত সদাই ভুবনের ঘাটে ঘাটে, এক হাটে ল বোঝা শূন্য করে দাও অন্য হাটে। দক্ষিণের মন্ত্র গুঞ্জরণে তব কুঞ্জবনে বসন্তের মাধবী মঞ্জরি যেইক্ষণে দেয় ভরি মালঞ্চের চঞ্চল অঞ্চল, বিদায় গোধূলি আসে ধুলায় ছড়ায় ছিন্ন দল। সময় যে নাই আবার শিশির রাত্রে তাই নিকুঞ্জে ফোটায় তোল নবকুন্দ রাজি, সাজাইতে হেমন্তের অশ্রু ভরা আনন্দের সাজি। হায় রে হৃদয়, তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথপ্রান্তে ফেলে যেতে হয়, নাই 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 যে সময়। হে সম্রাট, তাই তো শঙ্কিত হৃদয়ে চেয়েছিল করিবারে সময়ের হৃদয় হরণ সৌন্দর্য ভুলায়। কণ্ঠে তার কিমালা দুলায় করিলে বরণ রূপহীন মরণের মৃত্যুহীন অপরূপ সাজে। রহে না যে বিলাপের অবকাশ বারো মাস, তাই তব অশান্ত ক্রন্দনে চিরমৌন জাল দিয়ে বেঁধে দিলে কঠিন বন্ধনে। জ্যোৎস্না রাতে নিভৃত মন্দিরে প্রেয়সীরে যে নামে ডাকিতে ধীরে ধীরে, সেই কানে কানে ডাকা রেখে গেলে এইখানে অনন্তের কানে প্রেমের করুণ কোমলতা ফুটিলতা সৌন্দর্যের পুষ্পপুঞ্জ প্রশান্ত পাষাণে। হে সম্রাট কবি, এই তব হৃদয়ের ছবি, এই তব নবমেঘদূত অপূর্ব অদ্ভুত ছন্দে গানে উঠিয়াছি অলক্ষ্যের বাণে। জিত তব বিরহিণী প্রিয়া রয়েছে মিশিয়া প্রভাতের অরুণ আভাসে, ক্লান্ত সন্ধ্যা দিগন্তের করুণ নিঃশ্বাসে, পূর্ণিমায়ন দেহহীন চামেলির লাবণ্য বিলাসে, ভাষার অতীত তীরে কাঙাল নয়ন যেথা দ্বার হতে আসে ফিরে ফিরে। তোমার সৌন্দর্য দূত যুগ যুগ ধরি এড়াইয়া কালের প্রহরী চলিয়াছে বাক্য হারাই বার্তা নিয়া, ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া।
চলে গেছো তুমি আজ মহারাজ, রাজ্য তব স্বপ্ন সম গেছে ছুটে, সিংহাসন গেছে টুটে, তব সৈন্য দল যাদের চরণ ভরে ধরণী করিত টলমল, তাহাদের স্মৃতি আজ বায়ু ভরে, উড়ে যায় দিল্লির পথে দুলি পড়ে। বন্দিরা গাহে না গান, যমুনা কল্লোল সাথে নহবত মিলায় না তান। তব পুর সুন্দরীর নুপুর নিক্কন ভগ্ন প্রাসাদের কোণে মরে গিয়ে ঝিল্লি শানে কাঁদায় যিনি সারা গগন। তবুও তোমার দূত অমলিন শান্তি ক্লান্তিহীন, তুচ্ছ করি রাজ্য ভাঙা গড়া, তুচ্ছ করি জীবন মৃত্যুর উঠা পড়া, যুগে যুগান্তরে কহিতেছে এক স্বরে চিরবিরহীর বাণী নিয়া, ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া। মিথ্যা কথা কে বলে রে ভুলো নাই, কে বলে রে খোলো নাই স্মৃতির পিঞ্জরদ্বার, অতীতের চির অস্ত অন্ধকার আজিও হৃদয় তব রেখেছে বাঁধিয়া, বিস্মৃতির মুক্তিপথ দিয়া। আজও কি সে হয়নি বাহির সমাধি মন্দির, এক ঠাঁই রহে চিরস্থির, ধরার ধুলায় থাকি, স্মরণের আবরণে মরণের যত্নে রাখে ঢাকি। জীবনের কে রাখিতে পারে, আকাশের পতিতারা ডাকিছে তাহারে, তার নিমন্ত্রণ লোকে লোকে নব নব পূর্বা চলে আলোকে আলোকে। স্মরণের গ্রন্থি টুটে সেজে যায় ছুটে বিশ্বপথে বন্ধনবিহীন। মহারাজ কোনো মহারাজ্য কোনোদিন পারে নাই তোমারে ধরিতে, সমুদ্রস্তনিত পৃথ্বী হে বিরাট তোমারে ভরিতে নাহি পারে। তাই এ ধরারে জীবন উৎসব শেষে দুই পায়ে ঠেলে মৃৎপাত্রের মতো যাও ফেলে। তোমার কীর্তির চেয়ে তুমি যে মহৎ, তাই তো জীবনের রথ পশ্চাতে ফেলিয়া যায় কীর্তিতে তোমার বারংবার। তাই চিহ্ন তো পড়ে আছে তুমি হেথা নাই। যে প্রেম সম্মুখ পানে চলিতে চালাতে নাহি জানে, যে প্রেম পথের মধ্যে পেতেছিল নিজে সিংহাসন, তারা বিলাসের সম্ভাষণ পথের ধুলার মতো জড়ায় ধরেছি দুপায়ে, দিয়েছ তা ধুলিরে ফিরায়। তাই তব পশ্চাতের পদধূলি পরে তব চ্যুত হতে বরে, কখনো সহসা উড়ে পড়েছিল বীজ জীবনের মাল্য হতে খসা। তুমি চলে গেছো দূরে সেই বীজ অমরঙ্কুরে উঠেছে অম্বর পানে, কহিছে গম্ভীর গানে, যতদূর চাই নাই নাই সে পথিক নাই। প্রিয়া তারে রাখিল না রাজ্য তারে ছেড়ে দিল পথ, রুধিল না সমুদ্র পর্বত, আজি তার রথ চলিয়াছে রাত্রির আহ্বানে, নক্ষত্রের গানে প্রভাতের সিংহদ্বার পানে। তাই স্মৃতিঘরে আমি পড়ে আছি, ভারমুক্ত সেখানে নাই।